আস্থার টিভি যে পিতা সন্তানের নাশ শনাক্ত করতে ভয় পায় আমি তাকে ছিড়া করি যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে

অবেলায় উড়ানে সকল সময় আমি উন্মাদ হয়ে যাব আত্মহত্যা করব যা ইচ্ছে চায় তাই করব কবিতা এখনই লেখার সময় লিখতে পারে বি্যালে এস্টেন নিজের রক্ত অশ্রু হার দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনি কবিতা লেখা যায় তীব্রতম যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি ভ্যানের হেডলাইটের ছয়সা আলো স্থির দৃষ্টি রেখে এখনি কবিতা ছুঁড়ে দেয়া যায় তয়ে থ্রি এই চবারো যা যা আছে হত্যাকারীর কাছে সব স্বীকার করে এখনি কবিতা করা যায় লকাতের পাথর ভিড় কক্ষে ময়না তদন্তের হাজা কালো কাপিয়ে দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে মিথ্যা ও শিক্ষার বিদ্যায়তনে শোষণ ও ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিফলিত হোক বাংলাদেশের কবিরাও লড়কার মতো প্রস্তুত থাকুক হত্যার শাশ্রুধের লাশ নিখোঁজ হওয়ার স্টেন গ্যালের গুলিতে হয়ে যাবার জন্য প্রস্তুত থাকু তবু কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার এই মৃত্যু উপত্যকা আমার দেশ এই জলদের উল্লাস মঞ্চ আমার দেশ এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না এই রক্ত স্নাত কষাইখানা আমার দেশ আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব বুকের মধ্যে টেনে নেব কুয়াশা আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব বুকের মধ্যে টেনে নেব কুয়াশায় ভেদাকাশ বিকেল ভাসান সমস্ত শরীর ঘিরে জোনাকি না পাহাড়ে পাহাড়ে জুম অগণিত হৃদয় শস্য রূপকথা ফুল নারী নদী প্রতিটি শহীদের নাম নামে এক একটি তারকার নাম দেব ইচ্ছে মতো ডেকে নেব টলমলে হাওয়া রৌদ্রের ছায়ায় মাছের চোখের মতো দিঘি ভালোবাসা যার কাছে আলোক বর্ষ দূরে জন্মাবধি অচ্ছুত হয়ে আছি তাকেও ডেকে নেব কাছে বিপ্লবের উৎসবের দিনে হাজার ওয়াট আলো চোখে ফেলে রাত্রি নখের মধ্যে সুচ বরফের চামড়ে শুয়ে রাখা মানি না পা বেঁধে ঝুলিয়ে রেখে যতক্ষণ রক্ত ছবে নাক দিয়ে মানি না ঠোঁটের উপরে বুট জ্বলন্ত শলাকায় সারা গায়ে ক্ষত মানি না ধারালো চাবুক দিয়ে খন্ড খন্ড রক্তাক্ত পিঠে সহস অ্যালকোহল মানি না নগ্ন দেহে ইলেকট্রিক শখ কুৎসিতে বিকৃত যৌন অত্যাচার মানি না পিটিয়ে পিটিয়ে হত্যা

গর্জিয়ে উঠুক দলমদ হল প্রবাল দ্বীপের মতো আদিবাসী গ্রাম রক্তে লাল গিলখেদ শঙ্খচুরের বিশ ফেনা মুখে আহত পিতাশ বিষাক্ত মৃত্যু শীত তৃশায় কুচিলা টংকারে সূর্য অন্ধ হুক্কিত্ত গান্ডীবের ছিলা ঠিক নদীর তিন শতপ ফলা টাঙ্গি পাশ ছলকে ছলেকে বলল দখলের সর্গি বর্ষা মাদলের তালে রক্তচক্ষু ট্রাইবল চোটে বন্ধু তো কুর্কি তাও রাশি রাশি সাহস এত সাহস যে আর ভয় করে না

মৃত্যু ভালোবাসা ছাড়া কিছু নয় আমাকে হত্যা করলে বাংলার সব কটি মাটির প্রদীপে শিখা হয়ে ছড়িয়ে যাব আমার বিনাশ নেই বছর বছর মাটির মধ্য হতে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসব আমার বিনাশ নেই সুখে থাকবো দুঃখে থাকবো সন্তান জন্মে সৎকারে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন মানুষ যতদিন থাকবে ততদিন